বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বর্তমানে বাংলাদেশে রাজনীতিতে একটি আলোচিত বিষয় জাতীয় পার্টি, এবং সেখানে আরেকটি বিষয় সংযুক্ত হয়েছে, জাতীয় পার্টির প্রতীক লাঙ্গল। লাঙ্গল নিয়ে নির্বাচন কমিশনে কথিত কাউন্সিল করার নামে আনিস মাহমুদ চেয়ারম্যান হয়েছে, কথিত চেয়ারম্যান, উনি লাঙ্গল দাবি করেছেন। এখন উনি বলতেছেন কাউন্সিল আছে, উনি কাউন্সিলের মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, কিন্তু ওনার চেয়ারম্যান হওয়া, ওনার কাউন্সিল কাউন্সিল ডাকার যে নৈতিক এখতিয়ার এবং জাতীয় পার্টির যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র অনুযায়ী সম্পূর্ণ অবৈধ অবৈধ। আমি জাতীয় পার্টির যে গঠনতন্ত্রের বিশ ক ধারা, বিশের উপধারা একের ক, সেখানে বলা আছে জাতীয় পার্টির চেয়ারম্যান সর্বপ্রধান কর্মকর্তা গণ্য হইবেন এবং তিনি পার্টির ঐক্য, সংহতি ও মর্যাদার প্রতীক হইবেন। এই কথাটা আবার পড়ছি, তিনি পার্টির ঐক্য, সংহতি ও মর্যাদার প্রতীক হইবেন। এখন কেউ যদি জাতীয় পার্টিতে থেকে নিজেকে থেকে জাতীয় পার্টির পদ পদবি হোল্ড করে, উনি যদি দলের চেয়ারম্যানের বিরুদ্ধে সমালোচনা করেন প্রকাশ্যে মিডিয়ায়, তাহলে তো এই উনি বহিষ্কার হওয়ার জন্য একটা কারণেই যথেষ্ট, আর তো আমার মনে হয় বেশি কিছু দরকার নেই। ওনাদের এই কারণেই পার্টির চেয়ারম্যান ওনা ওনাদের ওই কি আনিস মাহমুদ, রুহুল আমিন হাওলাদার ওনাদেরকে দল থেকে অব্যাহতি দিয়েছেন। এই এই শুধু অব্যাহতি দিয়েছেন, এবং এইটা গঠনতন্ত্র অনুযায়ী সম্পূর্ণ সঠিক ছিল সঠিক ছিল। এখন ওনারা একটা কূট কৌশল করলেন, ওনারা আদালতে গেলেন, আদালতে গিয়ে একটা মামলা করলেন। সেই মামলায় দলের চেয়ারম্যানের বিরুদ্ধে একটা অস্থায়ী নিষেধাজ্ঞা নিলেন। কি সে আদেশটা কি? আদেশটা হলো দলের চেয়ারম্যান তার সাংগঠনিক কার্যক্রমের উপরে আপাতত একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে। ওনাকে কিন্তু নিষিদ্ধ করা হয় নাই, ওনাকে জাতীয় পার্টির চেয়ারম্যানের পদ থেকে অব্যাহতি দেওয়া হয় নাই, এবং যারা দল থেকে বহিষ্কৃত তাদেরকেও পুনর্বহাল ওই আদালত করে নাই, কারণ আদালতের এটা করার সুযোগ ছিল না। আমি মনে করি আদালতের সুযোগ নেই। কেন সুযোগ নেই? একটা দল পরিচালিত হয় তার গঠনতন্ত্র মোতাবেক। তো জাতীয় পার্টির চেয়ারম্যান, জাতীয় পার্টি যে চল পরিচালিত হয় জাতীয় পার্টির গঠনতন্ত্র অনুযায়ী, জাতীয় পার্টির গঠনতন্ত্র অনুযায়ী বিশ ক ধারা বিশের একের উপধারা উপধারা একের ক অনুযায়ী ওনারা দলের শৃঙ্খলা ভঙ্গ করার কারণেই ওনারা দল থেকে বহিষ্কৃত হয়েছেন, এবং বহিষ্কৃত ব্যক্তিরা দলের কাউন্সিল ডাকার কোনো সুযোগ নেই। দ্বিতীয় প্রসঙ্গে আনি, উনি নিজেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দাবি করছেন। ওই মামলাটা চলা অবস্থায় সেটার বিধানটা কী আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার বিধানটা কী?
জাতীয় পার্টির গঠনতন্ত্র অনুযায়ী বিশের উপধারা দুইয়ের খ খ অনুযায়ী যে কথাটা বলা আছে সেখানে বলা আছে চেয়ারম্যানের দীর্ঘ সময়ের অনুপস্থিতিতে চেয়ারম্যান পার্টিতে সিনিয়র কো চেয়ারম্যান কিংবা কো চেয়ারম্যান পদে কেউ দায়িত্ব থাকিলে তাহাকে অন্যথায় প্রেসিডিয়ামের একজন সদস্যকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে মনোনীত করিতে পারিবেন। আপনারা খেয়াল করেন, যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হইতে হয় সেটাও চেয়ারম্যান দ্বারা হইতে পারে, চেয়ারম্যান বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ করবেন এবং উনি প্রেসিডিয়ামের সাথে পরামর্শ করে উনি সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবেন। এখন জাতীয় পার্টির চেয়ারম্যানকে দীর্ঘ অনুপস্থিত ছিল, জাতীয় পার্টির চেয়ারম্যান তো প্রেজেন্ট, জাতীয় পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে তো নিষেধাজ্ঞা ছিল না। জাতীয় পার্টির চেয়ারম্যানকে চেয়ারম্যানকে তো আদালত অব্যাহতি দেয় না এবং দেওয়ার একটা সুযোগও ছিল না। তাহলে ওনার যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার যে দাবিটা, এটাও জাতীয় পার্টির গণতন্ত্র অনুযায়ী সঠিক নয়। অতএব ওনার যে দাবি করা দশম কাউন্সিল, এটা সম্পূর্ণ অবৈধ এবং এটা এখতিয়ার ওনারা রাখে না। আমি আপনাদেরকে আর একটু মনে করে দিই, এই একই ব্যক্তিরা, কতিপয় ব্যক্তি এখানে কাজী ফিরোজ রশিদ হয়েছেন কো চেয়ারম্যান, আবু হোসেন বাবলা, সাইদুল ইসলাম টেপা এবং অন্যরা প্রেসিডিয়াম কো চেয়ারম্যান হয়েছেন। তাদের তারা কিন্তু এর আগে রওশনের সাথে নেতৃত্বে আরেকটি সভা করে আরেকটি কাউন্সিল করেছিলেন, সেটার নামও দিয়েছিলেন কো চেয়ারম্যান। ওই কাউন্সিলে কাজী ফিরোজ রশিদ ছিলেন নির্বাহী চেয়ারম্যান, আবু হোসেন বাবলা সাহেব ছিলেন সিনিয়র কো চেয়ারম্যান। এখন ওনারা ওই একটা কাউন্সিল বহাল রেখে আরেকটা কাউন্সিলে এসে যোগ দেয় কীভাবে? তাহলে কি রওশনের সাথে নেতৃত্বে কাজী ফিরোজ রশিদ, আবু হোসেন বাবলা, সাইদুর রহমান টেপারা যে কাউন্সিলটা করেছে সেটা কি বৈধ ছিল না? যদি সেটা বৈধ না না হয় তাহলে এটাও বৈধ হওয়ার সুযোগ নেই। প্রসঙ্গ তিন, আপনারা জানবেন উনিশশো ছিয়ানব্বই সনের পরে আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে, হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে সংসদে অনাস্থা প্রস্তাব আনেন এবং তেরো জন সংসদ সদস্য ওনার পক্ষে নেন। ওনার সাথে মিজানুর রহমান চৌধুরী যান এবং মিজানুর রহমান চৌধুরীকে চেয়ারম্যান করে আনোয়ার হোসেন মঞ্জু মহাসচিব হন। তখন তো ওনারাও চেয়ারম্যান লাঙ্গল দাবি করে একটা চিঠি দিয়েছিলেন নির্বাচন কমিশনে, কিন্তু ওনারা পান নাই। পরে ওনারা হাই আদালতে গিয়েছেন, আদালতে ওনাদেরকে চেয়ারম্যান লাঙ্গল দেয় নাই। আনোয়ার হোসেন মঞ্জু শেষ পর্যন্ত সাইকেল প্রতীক পেয়েছেন। দুই হাজার একের পরে নাজিউর রহমান মঞ্জু, আব্দুল মতিন সহ ফিরোজ রশিদ সহ আরেকটা জাতীয় পার্টি করলেন। ওনারাও এভাবে জাতীয় পার্টি নাঙ্গল চাইলেন, কিন্তু ওনারা পান নাই। শেষ পর্যন্ত নাজিউর গ্রুপ ওনারা মার্কা পেয়েছেন কাঁঠাল। এরপরে দুই হাজার চোদ্দো সালে কাজী জাফর, উনি একটা জাতীয় পার্টির নাম দিয়ে আরেকটি কাউন্সিল কাউন্সিল করেছেন। উনি সেখানে এখনও কোনো মার্কা পান না এবং ওনাদের কোনো মার্কা নেই।
রওশন এরশাদ জাতীয় পার্টির চিফ প্যাট্রন, উনি কাউন্সিল করেন, সেখানেও উনি উনি চিঠি দিয়েছেন নির্বাচন কমিশনে, উনিও নাঙ্গল নাঙ্গল পাওয়ার সুযোগ হন নাই। জাতীয় পার্টির গঠনতন্ত্রের বিবেচনা নির্বাচন কমিশন ওনাদেরকে মার্কার দেন নাই। সেক্ষেত্রে আনিস মাহমুদও ওই আগের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা অনুযায়ী লাঙ্গল পাওয়ার সুযোগ নেই। জাতীয় পার্টির লাঙ্গল জাতীয় পার্টির থাকবে, এই জন্য বলছি জাতীয় পার্টির লাঙ্গল লাঙ্গল থাকবে। এখন জাতীয় পার্টির যারা কর্মী, সমর্থক এবং শুভাকাঙ্ক্ষী আছেন, দেশবাসী যারা আছেন, তারা অনেকে হয়তো এখানে নিয়ে একটু হতাশ, বিব্রত বোধ করতে পারেন। আমি আপনাদের স্পষ্ট ভাষা বলছি, যদি দেশে দৈব কোনো ঘটনা না ঘটে, বেআইনি কোনো ঘটনা না ঘটে, তাহলে লাঙ্গল অন্য কেউ পাওয়ার সুযোগ নেই। লাঙ্গল জাতীয় পার্টির ছিল, জাতীয় পার্টির থাকবে। জাতীয় পার্টির বৈধ চেয়ারম্যান নবম কাউন্সিলের মাধ্যমে জি এম কাদের, গোলাম মোহাম্মদ কাদের নির্বাচিত হয়েছেন এবং গণতন্ত্র অনুযায়ী দলের চেয়ার উনি এখনও চেয়ারম্যান চেয়ারম্যান তো সেক্ষেত্রে অন্য কেউ পাওয়ার সুযোগ নেই। দুই হাজার উনিশ সনে যে কাউন্সিলটা হয়েছে সেখানে সারা দেশ থেকে ডেলিগেটর, কাউন্সিলররা উপস্থিত ছিলেন। আজকে যারা এই দাবিটা করছেন তারাও ছিলেন। তাদের সবার সর্ব সর্বসম্মতিক্রমে উনি চেয়ারম্যান হয়েছেন এবং ওই কাউন্সিলেই, এই নবম কাউন্সিলে এই গঠনতন্ত্রটা অনুমোদিত হয়েছে। তো এটা তো এখন যারা কথা বলছেন তারা এটা অস্বীকার করার সুযোগ নাই। ওই কাউন্সিল অনুযায়ী Anis Mahmud senior co chairman, Kazi Firoz Rashid co chairman, Abu Hossain Babla co chairman, Salma Islam co chairman এবং দলের মুজিবুল হক চুন্নু সাহেব কো চেয়ারম্যান, ওনারা তো ওই কাউন্সিল অনুযায়ী কো চেয়ারম্যান হয়েছেন, ওই গঠনতন্ত্র অনুযায়ী কো চেয়ারম্যান হয়েছেন। ওই গঠনতন্ত্র, এই গঠনতন্ত্রটা তো ওই উনিশ সালে ওই উনিশ সালে যে নবম কাউন্সিল সেখানে সেখানে অনুমোদিত। তাহলে যেই কাউন্সিল, যেই গঠনতন্ত্রটা ওনারা অনুমোদন অনুমোদন করলেন সেটা ওনারা অস্বীকার করেন কীভাবে? আর এই জাতীয় পার্টি কাউন্সিলটা জাতীয় পার্টির উনিশশো ছিয়াশি সনের পয়লা জানুয়ারি জন্ম হওয়ার পর থেকে এটা অনুমোদিত এবং এই ধারাটা এইটা তখন থেকেই ছিল, তখন থেকে ছিল। গণতন্ত্রের ক্ষেত্রে অনেকে ওই ওনারা ব্যাখ্যা করতেছেন এটা সরু, এটা অগণতান্ত্রিক ধারা। তো অগণতান্ত্রিক ধারা ক্ষেত্রে যদি আপনি যদি বলেন তাহলে সংবিধান তো বাদ হবে। সংবিধান যে সত্তর অনুচ্ছেদ আছে সেখানে সংসদদের সাংসদদের বিরুদ্ধে, কোনো দলীয় সংসদ সদস্যের বিরুদ্ধে একটা বিধিবিধান আছে, তাহলে সেটা কি অগণতান্ত্রিক? গণতন্ত্র এবং স্বাধীনতার একটা লিমিট আছে, সেই লিমিটটা কতটুকু সেটা গণতন্ত্র এবং স্বাধীনতার এই লিমিটের জন্য এই আমাদের সংবিধানের জন্য কিছু বিধিবিধান আছে। আমি সত্তর অনুচ্ছেদের কথা বললাম, আরও কিছু বিধিবিধান আছে, জাতীয় পার্টির গণতন্ত্র এই ধরনের বিধিবিধান আছে এবং সর্বক্ষেত্রে এই ধরনের বিধিবিধান আছে। তো এটাকে অগণতান্ত্রিক বলার কোনো সুযোগ নেই। ওনারা যেটা বলছেন, আরেকটা বলছেন যৌথ নেতৃত্ব, এখানে একটা কথাই বলা আছে, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। যাতে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট না হয় সেক্ষেত্রে এবং নেতৃত্বের ঐক্য থাকে, এই জন্য জাতীয় পার্টির বিশ ক ধারাটা সম্পূর্ণ সঠিক, কারণ নেতৃত্বের একটা ঐক্যের বিষয় আছে। যাই হোক, আমি এই কারণেই আজকের ভিডিওটা করছি। এই লাঙ্গল বিষয়ে ইউটিউবে কিছু কন্টেন্ট আসতেছে, কয়েকটা পত্রিকায় কিছু কথাবার্তা আসতেছে, এতে জাতীয় পার্টির যারা শুভাকাঙ্ক্ষী কর্মী সমর্থক তারা অনেকেই বিভ্রান্ত হতে পারেন অথবা হতাশ হতে পারেন। আপনাদের তো সবার উদ্দেশ্যে বলছি এবং দেশবাসীর উদ্দেশ্যে বলছি, এখানে বিভ্রান্তি হওয়ার সুযোগ নেই, হতাশ হওয়ার সুযোগ নেই। জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে নির্বাচন করবে এবং জিএম কাদের নেতৃত্বে আমরা আগামী দিনে এগিয়ে যাব। জাতীয় পার্টির যে কর্মসূচি প্রণয়ন করছে হুসেইন মোহাম্মদ এরশাদ, ওনার সেই কর্মসূচি এগিয়ে নিতে জাতীয় পার্টির সকল নেতাকর্মী জিএম কাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। আমি কয়েকদিন আগে জাতীয় পার্টি গত শনিবারে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে গেছি, সেখানে আমি দেখলাম, আমি খুব অবাক হই অবাক হই না, আমি খুব উৎফুল্ল হয়েছি। সারা দেশ থেকে জাতীয় পার্টির নেতাকর্মীরা যেভাবে আসছে, চেয়ারম্যানের সাথে কথা বলতেছে, চেয়ারম্যানের দিক নির্দেশনা দিয়েছেন, জাতীয় পার্টির কর্মীদের যে মনোবল আমি দেখলাম, আমি এত খুব উৎফুল্ল হয়েছি, আমারও উৎফুল্ল হয়েছি। আসলে জাতীয় পার্টির কর্মীরা কোনো ক্ষমতার লোভের জন্য জাতীয় পার্টির রাজনীতি করে না। জাতীয় পার্টির যে নীতি, আদর্শ এবং উন্নয়ন, অহিংস রাজনীতি, সে কারণে জাতীয় পার্টির নেতাকর্মীরা জাতীয় পার্টি করে। আমি আশা করি যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের মতামত আপনারা জানাবেন এবং আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, হতাশ হবেন না, হতাশ হবেন না। নির্বাচন কমিশন যদি আইন মান্য মানে এবং নির্বাচন কমিশনের যে বিধিবিধান আছে সেই বিধিবিধান অনুযায়ী যদি মানে, লাঙ্গল জাতীয় পার্টি থাকবে। আর এর বাইরে হলে তো আদালত খোলা আছে, আর মহামান্য হাইকোর্টের একটা আদেশ, আর আদেশ অবশ্যই আছে, সব কিছু নির্বাচন কমিশন বিবেচনা নেবেন। যদিও সিইসি কয়েক জায়গায় উনি যেভাবে এই কথা বলছেন সেটা দৃষ্টিকটু, আমার কাছেও মনে হয় দৃষ্টিকটু, অনেকে এটা নিয়ে সমালোচনা করছেন ওনার বালখিল্য আচরণের জন্য। যাই হোক, আমি আমার কথাটা বাড়াচ্ছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আল্লাহ ভালো রাখুক। আমরা আপনি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।